Welcome my dear student, Tapoban study centre থেকে আমি সুকুমার পাল। আজকে তোমাদের সঙ্গে সেই বিষয়টা নিয়ে চর্চা করব যেটা আমি প্রত্যেক মাসের শুরুতেই করে থাকি। এটা হচ্ছে যে এখন যে চাকরিগুলোর ফর্ম ফিল আপ চলছে সেই চাকরিগুলোর অ্যাট এ গ্লান্স তোমাদের কাছে রিপ্রেজেন্ট করা। যেসব চাকরি তোমরা যদি এলিজিবিলিটি হয় তোমরা অবশ্যই ফর্ম ফিল আপ করতে পারবে। এছাড়াও দু একটা কোর্স থাকছে যে কোর্সগুলো তোমাদের পরবর্তীকালে চাকরির জন্য ইম্পর্ট্যান্ট, সেরকম কিছু কোর্সেরও সংবাদ রয়েছে এখানে। এখন প্রশ্ন হচ্ছে, প্রতিবারের মতো এবারও বলছি যে এই ভিডিও কেন করা? এই ভিডিও করাতে কোনো মেরিটের দরকার নেই, কোনো রকম ইনোভেশন দরকার নেই, কোনো রকম ক্রিয়েটিভিটি এর মধ্যে আসে না, শুধুমাত্র তোমাদের কাছে রিপ্রেজেন্টেশান, লেখালেখি এইটুকু। তো কেন? কারণ হচ্ছে যারা তোমরা পরীক্ষা দাও তোমরা জানো যে ফর্মটা বেরিয়েছে, বাট তোমাদের ফর্ম ফিল আপ করা হয়ে ওঠে না বা বিভিন্ন কারণে করব করব করে করা হয়ে ওঠে না। তো এখনও যে ফর্মগুলো করতে তোমাদের বাকি আছে তার মধ্যে আমি প্রায় ন দশটা ফর্মের ফর্ম ফিল আপের তোমাদের সিস্টেমটা জানাবো এবং অল্প অল্প করে সেই বিষয়ে আমি ডিসকাস করবো যাতে তোমাদের টাইম নষ্ট না হয়। আর এই প্রত্যেকটা ফর্ম ফিল আপের যেসব মানে ওয়েবসাইট তা তো সব লেখা থাকবে, তাছাড়াও তোমরা ডিসক্রিপশন বক্সে চলে যাবে, ইন ডিটেলস সব পেয়ে যাবে। আচ্ছা, এখন যেটা কথা হচ্ছে যে এই যে ফর্ম ফিল আপ করা এটা কেন দরকার? অনেকে শুধু চাকরি পারফর্ম করে যায়, পড়াশুনো করে যায়, কিন্তু নিজেকে কখনো যাচাই করে দেখে না। আমি এটা বলো তো, তুমি যে পরীক্ষাগুলো দাও সব পরীক্ষায় কি তুমি চাকরি পাবে? এরকম ভাবার কোনো কারণ আছে? কারণ নেই। তাই আমাদের প্রত্যেকের উচিত, আমার মনে হয়, নিজেকে জাজ করার দরকার আছে যে আমি কোথায় দাঁড়িয়ে আছি, আমার পজিশানটা কি, আমি আর কতটা পথ আমাকে হাঁটতে হবে। এই যে পথ কতটা হাঁটতে হবে এস্টিমেট করা যায় বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষা দিয়ে। তো প্রিয় স্টুডেন্টের কাছে আমার একটাই আর্জি, তোমরা তোমাদের মতো করে চলো এবং জীবনে এগিয়ে চলো। আর প্রত্যেকটা সময়ে সময়ের কাজ সময় করবে, পড়াশোনা যেমন করছো তেমন ফর্ম ফিল আপ সময় ফর্ম ফিল আপ, আর হাউতাশ করে লাভ নেই। কেউ তোমাকে একটা পয়সা দেবে না, কেউ তোমাকে সামনের দিকে এনহান্স করবে না। তাই জীবনে চলতে গেলে নিজেকে স্মার্ট তৈরি করো, নিজেকে স্ট্রং তৈরি করো। ওকে, তো চলো গল্পের সাথে সাথে আমরা সামনের দিকে চলি। দেখো, যেসব সরকারি চাকরির ফর্ম ফিল আপ চলছে, সঙ্গে কোর্সও তো আছে। আচ্ছা দেখো, এখন প্রথমে আমি একটা কোর্স দিয়ে শুরু করছি, কেননা চাকরিমুখী কোর্স দিয়ে আমি শুরু করব এই কারণে যে আইটিআই ডি আইটিআই এবং পলিটেকনিক, যাতে যাকে আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বলি, তার কিন্তু মানে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, এই কোর্সের ফর্ম ফিল আপ জেক্সপো এবং ভোকলেট দিয়ে। তো এই যে যে জেক্সপো এবং ভোকলেট দিয়ে শুরু হয়েছে দু হাজার চব্বিশের, তোমরা জানো আইটিআইয়েরও ফর্ম ফিল আপ শুরু হয়েছে আর জেক্সপোরও শুরু হয়েছে। তো সেই ক্ষেত্রে Last date হচ্ছে পনেরো পাঁচ দু হাজার চব্বিশ, ঠিক আছে। আর ওয়েবসাইট এইটা। এখন পলিটেকনিকে ফার্স্ট ইয়ারে যারা মানে ভর্তি হবে, ফার্স্ট ইয়ারে যারা ভর্তি হবে তারা দেখো টেন্থ পাস হলেও হবে এবং তাদের সাথে সায়েন্স এবং ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এসব থাকলে তাদের হয়ে যাবে, এগুলো তোমরা জানো। এবার পলিটেকনিকের সেকেন্ড ইয়ার ডাইরেক্ট তোমরা ফর্ম ফিল আপ করতে পারো, এগিয়ে চলতে পারো, বা সেকেন্ড ইয়ার পড়ে দু বছর পড়লে হয়ে যাবে। এখানে নোট অফ ইন্টারগেশন দিয়ে একটা কথা প্রিয় স্টুডেন্টের বলে রাখি, দেখো দু বছরের ডিপ্লোমা তিন বছরের ডিপ্লোমার কোনো ফারাক নেই। তোমরা অহেতুক ভয় পাও, তোমার অহেতুক ভয় পাও। কিছু দু একটা মুষ্টিমেয় সংস্থা আছে তারা দু বছরের ডিপ্লোমাটাকে ডিনাই করে, বাকি সবাই কিন্তু রেল বলো বা অন্য অন্য জায়গা বলো তারা কিন্তু সবাই অ্যাপ্রুভ করে। কারণ এটা তিন বছরের প্যাটার্ন, এক বছর তুমি আইটিআই করেছো বলে বা টেন প্লাস টু সায়েন্স থাকার জন্য তোমাকে পড়তে হয়নি। আশা করি আমার কথা বোঝা গেছে। তাই এই ফর্ম ফিল আপ পলিটেকনিকে ফার্স্ট ইয়ারের জন্য মাধ্যমিক তো লাগে, আর সেকেন্ড ইয়ারের জন্য যদি ভর্তি হও তাহলে সেক্ষেত্রে তোমার টেন প্লাস টু সায়েন্স, সায়েন্সের মধ্যে ফিজিক্স ফিজিক্স ম্যাথ বা কেমিস্ট্রি এসব থাকতে হবে, আর ভোকেশনাল দিয়েও হবে আর কি, তোমরা এটা জানো নিশ্চয়ই। আর সাথে আইটিআই থাকলেও কিন্তু তোমরা মানে আইটিআই থাকলেও তোমরা অ্যাপ্লিকেবল সেকেন্ড ইয়ারে, ঠিক আছে। এগুলোর জন্য তোমাদের যে পরীক্ষা দিতে হবে সেটা বুকলেট পরীক্ষা দিতে হবে, ঠিক আছে। ওকে, আশা করি বোঝা গেল, মোটামুটি একটু আইডিয়া হলো। আমি এই ব্যাপারে ডিটেল যাবো না, কারণ এটা আমাদের মুখ্য বিষয় না, আজকে জাস্ট চর্চা করার দরকার, তো একটু চর্চা করে তোমাদের সঙ্গে দেওয়া হলো। ওকে, চলো এবার আরপিএফ যে ফর্ম ফিল আপটা চলছে, তোমরা জানি না কতজন এখনও বাকি আছে ফর্ম ফিল আপ করতে, এই ফর্ম ফিল আপটা করে ফেলো। ইন ডিটেলস ভিডিও আমি লাইভ এই চ্যানেলে করেছি, তো সেটাকে যা জানিয়ে দেওয়ার উদ্দেশ্য। মাধ্যমিক পাস, কনস্টেবল, এডুকেশন, গ্র্যাজুয়েশন হচ্ছে এসআইদের জন্য, আর টোটাল ভ্যাকান্সি সেখানে এই যে ছিল। আর এজ লিমিট দেখো আঠারো থেকে আঠাশ আর কুড়ি থেকে আঠাশ, তো নিশ্চয়ই জানো এর সঙ্গে তিন বছরের যে ছাড় কিন্তু এবারের জন্য দেওয়া হয়েছে সেটাও তোমরা জানো। Last date চোদ্দো তারিখ, তাই প্রিয় স্টুডেন্টদের একবার জানানো। সিবিটি সেপ্টেম্বর অক্টোবরে সিবিটি হবে, মানে পরীক্ষা হবে। ম্যাথ, রিজনিং আর জিকে টোটাল একশো কুড়ি মার্কসের জন্য। কীভাবে কি পড়তে হয় সেগুলোর বিস্তারিত ভিডিও কিন্তু আমি দিয়ে দিয়েছি, আর এ নিয়ে আমি আর চর্চা করতে চাই না, কারণ সামনের দিকে আমি এগোবো। ওকে, তো চলে যাচ্ছি আমি পরের মানে ইসিআইএল। দেখো ইসিআইএল টেকনিশিয়ান, এখানে প্রতি বছরই লোক লোক নেয়। ইলেকট্রনিক্স ইলেকট্রনিক মেকানিক সাতটা ভ্যাকান্সি আছে, ইলেকট্রিশিয়ান হচ্ছে ছটা, মেশিনিস্ট হচ্ছে সাতটা, ফিটার হচ্ছে দশটা। আর কোয়ালিফিকেশন লাগবে মাধ্যমিক আর এইট আইটিআই, সাথে ন্যাক উইথ মানে ন্যাক মানে হচ্ছে ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট বা মাধ্যমিক এবং আইটিআই, তার সাথে এক বছরের এক্সপিরিয়েন্স লাগবে। এখন তুমি যদি ভাবো যে আমি দিতে পারবো না, কিন্তু তুমি ছাড়াও দেখবে যারা দেখছো অনেকেই দিতে পারবে। তো অ্যাকচুয়ালি ভিডিওটা সবার জন্য করা, যার যা কাজে লাগবে, সবার যে কাজে লাগবে তার কিন্তু নয়। ওকে, তো Last date হচ্ছে কুড়ি পাঁচ দু হাজার চব্বিশ, আর এজ লিমিট হচ্ছে এটা দেখে নাও। ওকে, আর এসসি এসটি ওবিসি আলাদা যেমন ছাড় থাকে তেমন কিন্তু থাকে। চলে যাচ্ছে আমি পরেরটায়, এসএসসি সিএইচএসএল দু হাজার চব্বিশ। দেখো এটারও Last date কিন্তু সাত পাঁচ, জাস্ট মনে করা, রিমাইন্ড করার জন্য কিন্তু এটা তোমাদের বলা। ভ্যাকান্সির সংখ্যা দেখতে পেয়েছো তোমরা। আর এই যে মানে এসএসসি গবিন যেটা রয়েছে আঠারো থেকে সাতাশ, পাঁচ বছরের এসসি এসটি ওবিসি যেমন ছাড় তেমন রয়েছে। ওকে, তো চলে যাচ্ছি পরের স্টেজে। দেখো সিং সিংরেনি কলিয়ারি কোম্পানি, ঠিক আছে, সেটাতে দেখো টোটাল ভ্যাকান্সি তিনশো সাতাশটা, এর মধ্যে ফিটারের হচ্ছে সাতচল্লিশটা, ইলেকট্রিশিয়ান হচ্ছে আটানব্বইটা, আর মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং নটা, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং চব্বিশটা। এজ লিমিট দেখো ম্যাক্সিমাম তিরিশ বছর অবধি, ঠিক আছে। আর এই মানে লাস্ট শুরু হচ্ছে স্টার্টিং স্টার্টিং যে স্টার্টিং ডেট যেটা সেটা হচ্ছে পনেরো পাঁচ আর চার ছয় শেষ হবে। তার মানে এখনও শুরু হয়নি, শুরু হওয়ার টাইম আছে। তোমরা যারা দেবে তারা এই পরীক্ষার জন্য রেডি হয়ে থাকো। জব লোকেশন হচ্ছে হায়দ্রাবাদ, ঠিক আছে। রাঁচি যে ঝাড়খণ্ডে যে একটা ভ্যাকান্সি আছে, এটা আমি কেন ঝাড়খণ্ডের ভ্যাকান্সি, কোর্টের ভ্যাকান্সি এখানে দিচ্ছি, কারণ যারা পশ্চিমবাংলার ইউআর ক্যাটেগরির মধ্যে তোমরা পড়ো তারা কিন্তু ওখানে ফর্ম ফিল আপ করতে পারবে ইউআর ক্যাটেগরির মধ্যে। সেখানে অ্যাসিস্ট্যান্ট ক্লার্ক টোটাল ভ্যাকান্সি চারশো দশ, অবশ্যই ফর্ম ফিল আপ করে দিও তোমরা যদি তোমাদের সম্ভব হয়। আর Last date হচ্ছে নয় পাঁচ, মানে খুব ক্লোজে চলে এসেছে আশা করছি। ডব্লিউবি থেকে ইউআর ক্যান্ডিডেট হিসেবে অ্যাপ্লাই করা যায়। তুমি যদি এসসি হও তাও তোমাকে ইউআর করতে হবে, ওবিসি হলেও তোমাকে ইউআর করতে হবে। কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন আর কম্পিউটার নলেজ থাকতে হবে। ফিস পাঁচশো টাকা। সিলেকশন কীভাবে হবে, রিটেন টেস্ট হবে, কম্পিউটার স্কিল টেস্ট হবে, ইন্টারভিউ হবে। আর রিটেনে নব্বই নম্বর থাকবে দু ঘন্টার জন্য। তার Syllabus টা কি দেখো, ইংলিশ থাকবে, জিকে থাকবে, আর নিউমেরিক্যাল বা রিজনিং থাকবে তিরিশ নাম্বার। Last date এইটা। আর দেখো Age হচ্ছে আঠারো একুশ থেকে পঁয়ত্রিশ। আশা করি বুঝতে পেরেছো। আমি একটু কিন্তু টাইম নষ্ট না করে নেক্সট নেক্সট চলে যাচ্ছি। আমার উদ্দেশ্য কিন্তু অন্য উদ্দেশ্য। তোমরা অনেকেই ভাবছো হয়তো এগুলো তো জানি, এগুলো জানি, কিন্তু এখন একজনেরও যদি এটা কাজে লাগে যে না আমি এটা মনে জানতাম বাট মনে নেই, ফর্ম ফিল আপটা করে ফেলবো এখন, এরকম হয়। আমাদের সময় অনেক কিছু হতো এরকম, তাই আমার মনে হয়েছে এগুলো তোমাদের সামনে রিপ্রেজেন্ট করা। হ্যাল হিন্দুস্তান অ্যারোনটিক্যাল লিমিটেড, দেখো এই রিক্রুটমেন্টটাতে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার রিক্রুটমেন্ট হবে মাত্র ছটা ভ্যাকান্সি। প্রশ্ন হচ্ছে ছটা ভ্যাকান্সির জন্য অনেকে যদি ফর্ম ফিল আপ না করো কেউ না কেউ তো করবে। তাই যে ভ্যাকান্সিতে কম ভ্যাকান্সি থাকে সেখানেও ফর্ম ফিল আপ করে দেখতে পারো। আমি বলছি না যে এটা তোমার হয়েই যাবে, হওয়াটা মুখের কথা নয়। আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, আর qualification diploma, B Tech engineer, electronics এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ও অ্যালাইড স্ট্রিম থাকলেও হবে। আর এই যে এটা রয়েছে Syllabus টা দেখো, রিটেন টেস্ট হবে আড়াই ঘন্টার পরীক্ষা, এমসিকিউ, আর পার্ট ওয়ান তিনটে পার্ট থাকবে, part one, part two, part three. Part ওয়ানে কুড়িটা কোশ্চেন থাকবে হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস, সেকেন্ড যে পোর্শন সে পার্ট টুতে কুড়ি চল্লিশটা কোশ্চেন থাকবে ইংলিশ আর রিজনিংয়ের, আর মানে পার্ট থ্রিতে একশো থাকবে টেকনিক্যাল, মানে তোমার কোর সাবজেক্ট, এই যে সাবজেক্টগুলো বললাম degree in electric, electronics, mechanical এবং অ্যালাইড যে ট্রেড, অ্যালাইড মানে তোমার ওর সঙ্গে রিলেটেড যে ট্রেডগুলো। জব লোকেশন হায়দ্রাবাদ। ওকে, পরেরটায় চলে যাচ্ছি আমি। সিআরপিএফ, সিআরপিএফ রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ, এটা খুব একটা ইম্পর্ট্যান্ট ভ্যাকান্সি, কিন্তু মানে কম, এরকম কম ভ্যাকান্সি। আর সিআরপিএফ এই যে যা যা আছে এগুলো দেখে নাও। আর নেম অফ the post হচ্ছে assistant commandant, mode of application হচ্ছে অফলাইন এক্সাম হবে এটা, ঠিক আছে, রিটেন হবে, আর মানে পিএমটি বা ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এগুলো তোমাদের হবে, মেডিকেল হবে, তারপর পার্সোনালিটি টেস্ট হবে, তারপর মেরিট লিস্ট হবে, তারপর ইন্টারভিউ হবে। অনেক বড় লেন্থি, খুব বড় পরীক্ষা কিন্তু এটা, এটা একটা খুব বড় এবং ইম্পর্ট্যান্ট পরীক্ষা, ঠিক আছে। তা কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন ম্যাক্সিমাম পঁয়ত্রিশ বছর। আর অ্যাপ্লিকেশন দেখো এক পাঁচ দু হাজার চার থেকে শুরু হয়েছে, একুশ পাঁচ অবধি চলবে। আর এটা দেখো এই যে মানে ওয়েবসাইট নাম্বার হয়ে গেল। আচ্ছা, আমি এই আর একটা বলার পরে আমি কয়েকটা কথা তোমাদের বলবো প্রিপারেশান রিলেটেড, তোমরা মাথায় একটু শুনবে, মানে মনে মাথাতে মনে রাখার চেষ্টা করবে একটু। চলো, এই পাঁচশো ছটা ভ্যাকান্সি এটা কিন্তু ইউপিএসসি দিয়ে নেয়। এখন প্রশ্ন হচ্ছে ইউপিএসসির কথা আমি কেন বলছি, তার কারণ পরীক্ষা ইউপিএসসি হলেও কিন্তু খুব কম লোক জানে, বেশি লোক কিন্তু জানে না। যে বেশি লোক জানে না বলতে এটা ভুল, মানে পরীক্ষা স্ট্যান্ডার্ড, বাট যেরকম মানে ইউপিএসসিতে অরিজিনাল যে ইউপিএসসি সেরকম যখন ভিড় হয়, এটাতে অতটা ভিড় হয় না। তাই আমি বলছি সেন্ট্রাল পুলিশ রিক্রুটমেন্টের মধ্যে এটা কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন ফাইনাল ইয়াররা অ্যাপ্লিকেবল করতে পারবে। আর Age লিমিট হচ্ছে কুড়ি থেকে পঁচিশ বছর। আর S C S T O B C as usual ছাড় আছে। অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট পোস্টের নাম, আর কন্ডাক্ট করবে ইউপিএসসি কন্ডাক্ট, কিন্তু কোশ্চেন স্ট্যান্ডার্ড অতটা কঠিন হয় না, আমি দেখছিলাম। আর চোদ্দো পাঁচ এত হচ্ছে Last date, মাথায় রাখো রাখো এটা। আর দুশো টাকা ইয়ে মানে ফিস। সিলেকশন প্রসিডিওর হচ্ছে রিটেন টেস্ট হবে, পিএমটি হবে এবং হচ্ছে মেডিকেল টেস্ট হবে, পিইটি ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট আর পার্সোনালিটি টেস্ট মানে যেটা ইন্টারভিউ, এটা হবে। রিটেনে রিটেন হবে ফোর্থ আগস্ট দুশো দু হাজার চব্বিশ, দেখো বলেই দেওয়া আছে। পেপার ওয়ানে থাকবে জেনারেল অ্যাবিলিটি, ইন্টেলিজেন্সি টেস্ট মানে এমসিকিউ থাকবে, এটা দুশো পঞ্চাশ নম্বর থাকবে, দু ঘন্টা। ওকে, টাইম দশটা থেকে বারোটা অবধি, বুঝেছো? পেপার টুতে থাকবে জেনারেল স্টাডিজ, এসে এবং প্রেসি, তার সঙ্গে কম্প্রিহেনশন টেস্ট মানে স্কিল টেস্টটাও দেখছে এখানে। আর দুশো মার্কস, আর তিন ঘন্টা টাইম থাকবে, দুটো থেকে পাঁচটা, মানে একই দিনই এক্সাম হচ্ছে। আর এই যে ওয়েবসাইট আর অ্যাপ্লাই মোড হচ্ছে অনলাইন। আশা করি আমার প্রিয় স্টুডেন্ট তোমরা বুঝতে পেরেছো। তো এখন আমি তোমাদের এই যে ডিসকাশনগুলো করলাম, এর মধ্যে দিয়ে আমি তোমাদেরকে হয়তো কেউ এমন আছো যে কোনোটাই Form fill up করতে পারলে না, আমার কথা হচ্ছে পারলে না তা নয়, তুমি এরকমভাবে মাথায় রাখো যে তোমার কোয়ালিফিকেশনে ম্যাচ করে যাচ্ছে এমন যদি কোনো ফর্ম তোমার সামনে আসে, তাহলে তুমি, আর তোমার যদি ফিস বেশি না হয় সেখানে Form fill up করার, তাহলে আমি বলবো সেই পরীক্ষা দিয়ে তোমার লোকেশ পজিশানটা তুমি জেনে নাও যে তুমি একদিন যে পড়াশুনো করছো তাহলে তুমি কোথায় দাঁড়িয়ে আছো, অ্যাকচুয়াল অ্যাকচুয়াল পজিশান কি, অন্ধের মতো কি সবসময় পড়ে যাবে জীবনটা শুধু পড়ে যাওয়ার জন্য নাকি না পড়া পড়া খেলা করার জন্য। আর তোমরা যারা দেখছো এই ভিডিওটা, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট আছে, সেটা হচ্ছে যে তোমরা সবসময় যে তোমরা পড়াশুনো করছো একটা টাইম বেঁধে নাও যে এরকম টাইমের মধ্যে আমি আমার সর্বান্তকরণের সবটুকু দিয়ে পড়বো। আরও যেটা কথা বলা সেটা হচ্ছে আমার প্রত্যেকটা প্রিয় স্টুডেন্টকে আমি যেটা বলি সেটা হচ্ছে যে তোমরা যখন পড়ো তোমাদের বাউন্ডারি হয়ে যায় অনেকটা বেশি। খুব ইম্পর্ট্যান্ট কথাটা সহজভাবে আমি তোমাদেরকে বলছি, তোমরা অনেক বড় বাউন্ডারি করে নাও। বাউন্ডারি মানে কি, বাউন্ডারি করে নাও মানে তোমার এত বড় বাউন্ডারি তুমি সেই বাউন্ডারিতে একবার ঘুরে দেখতে পারো না। কেন কেন এই কথা স্যার বলছে? কারণ তুমি হয়তো অনেক ইউটিউব চ্যানেল ফলো করো, অনেক স্যারকে ফলো করো, বা অনেক অনেক মেটেরিয়ালস ফলো করো, অনেক টেলিগ্রাম চ্যানেল সাবস্ক্রাইব করা আছে। তো এর ফলে কি হচ্ছে, তোমার কাছে মেটেরিয়ালস বা স্টাডি ম্যাট এত পরিমাণে ঢুকে যাচ্ছে, এত পরিমাণে ক্লাস ঢুকছে, তার ফলে তোমার কিন্তু অনেক ক্ষতি হচ্ছে প্রিয় স্টুডেন্টস। আমি আগেরকার স্টুডেন্টের সঙ্গে এখনকার স্টুডেন্ট ডিফারেন্সটা আমি এটাই দেখি, এখনকার স্টুডেন্টের হাতে মশলা অনেক রয়েছে, কিন্তু সত্যিকারের রসাই মানে রান্না করার মতন সেই মেন্টালিটি নেই। তাই আমি তোমাদেরকে এই কথাটা বলে সজাগ করতে যাচ্ছি। আমি বেশি পড়তে মানা করছি না, বেশি পড়ো, অনেক বেশি বেশি পড়ো, তার মানে কম জিনিস বেশি পড়ো। আর তোমাদের হয়ে যাচ্ছে কি অনেক বেশি বেশি জিনিস অনেক বেশি পড়া হয়ে যাচ্ছে, তাই নয়, বেশি জিনিস পড়ে চাকরি পাওয়া খুব চাপ আছে। আমি তোমাদের আরও একটা কথা বলি, দেখো কঠিন কোয়েশ্চেন না পড়ার জন্য চাকরি হয় না বা চাকরি আটকায় না এমন খুব কম হয়, কিন্তু সহজ কোয়েশ্চেন ভুল করার জন্য অনেকের চাকরি হয় না। এটা তোমরা নিজেরাও ভুক্তভোগী। তাই যারা কাট আপের কাছে কাছে যাচ্ছ, মার্কস প্রায় তুলতে অসুবিধা হচ্ছে, তাদেরকে আমার রিকোয়েস্ট আছে, তারা তোমরা নিজেদের মতো নিজেরা প্ল্যান ঠিক করো যে তোমরা কিভাবে পারফর্ম করবে আর কিভাবে তোমরা সামনের দিকে এগোবে। তো এটা নিজে নিজে বুঝে তুমি সেই দিকে এগো। আর তুমি যদি নিজের জীবনকে নিজের নিজের কোয়ালিটি না বুঝতে পারো, তাহলে তোমার চাকরি পাওয়াটা কিন্তু ভীষণ প্রশ্নচিহ্নের মুখোমুখি পড়বে। তাই প্রত্যেককে জানাচ্ছি, তোমরা তোমাদের মনের সদিচ্ছাটুকু রাখো এবং এগিয়ে চলার সম্পূর্ণ মানসিকতা রাখো। আর তার জন্য যে কোনো গাইড বা যে কোনো পথ যা তুমি করলে পারবে, তুমি একজন প্রাপ্তবয়স্ক বা বয়স্কা মানুষ, তোমার মধ্যে সেই জ্ঞানের গভীরতা আছে যা তুমি তা দিয়ে তুমি চাকরি পেতে পারো, কিন্তু সেই ট্যাকটিস, সিস্টেম, টিপস, গাইড এগুলো তুমি নিয়ে সামনের দিকে চলো। ওকে প্রিয় স্টুডেন্ট, আজকের ভিডিও এখানে the big and করছি। খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থেকো তোমরা, বেস্ট অফ লাক।